যে যে ক্রিব তাড়াতাড়ি মৃত্যুর ইঙ্গিত করছে, যে আপনার মৃত্যু খুব কাছাকাছি। আচ্ছা, এবার আসবো কোমর নিয়ে। কোমরের বিষয় হলো, দেখুন, কেউ যদি স্বপ্নে আকর্ষণীয় কোমর দেখা সম্পদ এবং মান সম্মান বোঝায়। কেউ বলে স্বপ্নদ্রষ্টা ওই ধরনের সুন্দরী মহিলাকে সুন্দরী মহিলাকে দাসী হিসেবে নেবে বা পাবে, যে ধরনের সুন্দর ও আকর্ষণীয় কোমর দেখেছিল। আচ্ছা, তো এবার যে কথাটি আনবো আপনাদের সামনে সেটি হলো, দেখুন, যে মহিলাদের মাথা মুন্ডানো বা মহিলাদের মাথা ন্যাড়া করে দেওয়া বা ন্যাড়া অবস্থায় দেখা। মহিলাদের মাথা মুন্ডানো বিষয়টা হলো, কেউ যদি বলেন, কেউ বলেন স্বামীর হাতে স্ত্রীর মাথা মুন্ডাতে দেখা, এই ইঙ্গিত করে যে সে তার স্ত্রীর বেদ ফাঁস করে দেবে, অর্থাৎ তাকে অপনাম অপমানিত করে দেবে। আচ্ছা, কথাটি আমি একটু বুঝিয়ে বলার জন্য আরেকবার বলছি। স্বামীর হাতে স্ত্রীর মাথা মুন্ডাতে বা মাথা ন্যাড়া করতে দেখা, এ ইঙ্গিত করে যে সে তার স্ত্রীর বেদ ফাঁস করে দিবে, অর্থাৎ তাকে অপমানিত করবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো মহিলা দেখে যে কোনো লোক তাকে তার চুল কেটে দেবার জন্য ডাকছে, তবে উক্ত লোকটি গোপনে মহিলার স্বামীকে পর স্ত্রীর দিকে ডাকবে এবং উক্ত মহিলা ও লোকটিকে মাঝে শত্রু সৃষ্টি হবে। কথাটি আমি আবার বলছি, তবে উক্ত লোকটি গোপনে মহিলার স্বামীকে পর স্ত্রীর দিকে ডাকবে এবং উক্ত মহিলা ও লোকটির মাঝে শত্রুতা সৃষ্টি করবে। আচ্ছা, তো এবার আসি, কেউ বলেন যে কেউ যদি কোনো মহিলার জুলফি কর্তিত দেখে, তবে উক্ত মহিলা আর কখনো সন্তান জন্ম দিবে না বা দিতে পারবে না। আচ্ছা, এবার আসি, যদি কোনো মহিলা তার মাথা মুন্ডিত দেখে, তবে তার স্বামী তাকে তালাক দিবে অথবা মহিলা মারা যেতে পারে। আচ্ছা, তো এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে তার স্বামী তার মাথা পবিত্র হেরেমের ভিতরে মুন্ডিয়ে দিয়েছে, তার মানে কোনো পবিত্র হেরেমের ভিতরে তার স্ত্রীর মাথা ন্যাড়া করে দিয়েছে। মণ্ডিত জিনিসটা সবাই যদি না বোঝে, এই জন্য ভেঙে বলার জন্য এটি বলা হলো যে তার স্বামী যদি তার স্ত্রীর মাথা ন্যাড়া করে দিতে দেখে অথবা পবিত্র হেরেমের মধ্যে চুল কেটে দিয়েছে, তবে উক্ত স্বপ্ন মহিলার ঋণ পরিশোধের বা মহিলার কাছে গচ্ছিত আমানত সঠিকভাবে আদায় করার ইঙ্গিত করে। আচ্ছা, তো এবার আসি, আর যদি পবিত্র হেরেমের বাইরে তার স্বামীকে তার মাথা মুন্ডাতে দেখে, তবে এই ইঙ্গিত করে যে তার বাসস্থান তার বাসস্থানে স্বামী তাকে বন্দি করে রাখবে। তবে হে সমস্ত জগতবাসী, আমরা এই পৃথিবীতে শুধু বেঁচে আছি, খেয়ে বেঁচে থাকা, টাকা পয়সা ইনকাম করে বাড়ি গাড়ি করা, এটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য নয়। তো আমাদের মূল লক্ষ্য হবে আল্লাহ কিন্তু স্বপ্নে আমাদের বাহ্যিক জগতে কি হবে, সামনে কি হবে, পিছনে মধ্যে কি, সমস্ত কিছু আল্লাহ স্বপ্নের মধ্যে জানিয়ে দিচ্ছে, ভবিষ্যৎবাণী। কিন্তু আমরা এগুলো জানতে বুঝতে চাই না, যার ফলে আমরা বিপদগ্রস্ত হই। তখন আল্লাহকে বলি, আল্লাহ তুমি দেখলে না, চাইলে না, আল্লাহ আমার এই বিপদ সে বিপদ। দেখেন আল্লাহ আপনার দিকে ফিরেও কখনো চাবে না। কেননা ইউসুফ আলাইহিস সালামকে পৃথিবীতে যখন স্বপ্নে বোঝার একটা মজেজা দিয়ে পাঠিয়েছেন, তাহলে অবশ্যই তিনি সেই শিক্ষা আমাদের মাঝে দিয়ে গেছেন। এখন কিন্তু আমরা সেই শিক্ষা নেই না, সেই কাজ করিনি, যার ফলে আমরা বিপদগ্রস্ত হই। এতে আল্লাহ কোনো দায়ী থাকবে না। যাই হোক, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা নিয়ে আপনাদের কাছে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।